সমস্ত মহিলা আলাদা এবং গর্ভাবস্থায় বিভিন্ন উপসর্গ অনুভব করে, যা এক মহিলা থেকে অন্য মহিলার মধ্যে পরিবর্তিত হতে পারে। এমনকি যদি একজন মহিলা দ্বিতীয়বার গর্ভবতী হন, তবে এটি প্রয়োজনীয় নয় যে তিনি তার আগের গর্ভাবস্থায় একই লক্ষণগুলি অনুভব করবেন। গর্ভাবস্থার বিভিন্ন পর্যায়ে গর্ভাবস্থার প্রথম লক্ষণ ও উপসর্গ দেখা যায়। কখনো কখনো এটি প্রথম দিকে হতে পারে, আবার কখনো কখনো এটি যে কোনো ত্রৈমাসিকে হতে পারে। তাহলে আপনি কীভাবে জানবেন যে আপনি গর্ভবতী? সবচেয়ে সহজ উপায় হল গর্ভাবস্থার প্রথম লক্ষণগুলি সন্ধান করা, যা আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব। আসুন প্রাথমিক পর্যায়ে গর্ভাবস্থার শীর্ষ 8টি লক্ষণ দেখি। ১. পিরিয়ড মিস বা বিলম্বিত। একবার আপনি যৌনভাবে সক্রিয় হয়ে গেলে এবং আপনার পিরিয়ড বিলম্বিত হলে আপনার মাথায় প্রথমে কি আসে? আমি কি গর্ভবতী? হুবহু। এবং এটা সত্য হতে পারে। এটি প্রথম এবং সবচেয়ে সাধারণ লক্ষণ, কারণ পুরো গর্ভাবস্থায় মাসিক অনুপস্থিত থাকে। ২. দাগ বা ক্র্যাম্প। কখনো কখনো আপনি নিয়মিত পিরিয়ডের তুলনায় হালকা দাগ দেখতে পারেন বা ক্র্যাম্প অনুভব করতে পারেন, যার অর্থ এই নয় যে আপনি মাসিক করছেন। নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে রোপণ করা হতে পারে এবং আপনি গর্ভবতী হতে পারেন। ৩. ঘন যোনি স্রাব। আপনি গর্ভাবস্থার প্রথম দিকে ঘন, সাদা এবং ভিন্নভাবে গন্ধযুক্ত যোনি স্রাব দেখতে পারেন। কিন্তু যদি স্রাব জ্বলন্ত সংবেদন এবং চুলকানির সাথে যুক্ত হয়, তাহলে আপনার মূত্রনালীর সংক্রমণ হতে পারে। ৪. স্তনে পরিবর্তন। গর্ভাবস্থার প্রথম দিকে আপনি আপনার স্তনে ভারীতা, ব্যথা এবং কোমলতা অনুভব করতে পারেন এবং এছাড়াও স্তনের বোঁটা এবং স্তনের চারপাশের এলাকা যা অ্যারোলা গাঢ় হতে পারে। ৫. ক্লান্তি বা ক্লান্তি। গর্ভাবস্থার প্রথম দিকে মহিলারাও প্রায়শই ক্লান্তি অনুভব করতে পারেন। ৬. গন্ধের প্রতি সংবেদনশীলতা বা মর্নিং সিকনেস। গর্ভাবস্থার প্রথম দিকের মহিলারা দিনের যে কোনো সময় বমি বমি ভাব অনুভব করতে পারে, যা বিশেষ করে যে কোনো ধরনের গন্ধ দ্বারা উদ্ভূত হয়। এটি আপনার প্রতিদিনের ময়েশ্চারাইজার, পারফিউম, সাবান বা লিপস্টিকই হোক না কেন, এটি যে কোনো কিছু হতে পারে। ৭. অজ্ঞান হওয়া বা মাথা ঘোরা অনুভব করা। গর্ভাবস্থার প্রথম দিকে মহিলারা অজ্ঞান হয়ে যেতে পারে বা মাথা ঘোরা অনুভব করতে পারে হরমোনের ওঠানামার কারণে, যা গ্লুকোজের মাত্রা বা রক্তচাপ পরিবর্তন করে। ৮. খাবারের লোভ বা অপছন্দ। মহিলারা বিভিন্ন খাবারের প্রতি ক্ষুধা অনুভব করতে পারে বা তাদের গর্ভাবস্থার প্রথম দিকে কিছু খাবারের স্বাদ অপছন্দ করতে শুরু করতে পারে। এই সমস্ত লক্ষণ যা গর্ভাবস্থার ইঙ্গিত দিতে পারে বা এটি অন্য কোন অন্তর্নিহিত কারণে হতে পারে। সঠিক ফলাফলের জন্য একটি মেডিকেল চেকআপ এবং একটি গর্ভাবস্থা পরীক্ষা করা সবসময় ভালো।
আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন, অনুগ্রহ করে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেল মেডউইকি সাবস্ক্রাইব করুন।